মিনাসান কনিচিওয়া। তো কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো যে কিভাবে আপনি খুব সহজে জাপান আসতে পারবেন, মানে সবথেকে ইজিয়েস্ট ওয়ে, সবথেকে সহজ রাস্তা জাপানে আসার। প্রথমত আপনি জাপানে কেন আসবেন, আপনাকে সেটা প্রথমে ভাবতে হবে যে আমি জাপান কেন যাব। অনেকে আছে যে ফ্যামিলির জন্য ভালো কিছু করার করবে সেই হিসাবে, কেউ আছে নিজের জন্য যে আমি একটা ভালো জায়গায় থাকবো, আমি একটা ভালো লাইফ লিড করবো, সেই জন্য আমি জাপান আসতে চাই। অনেকের অনেক রকম ভিশন থাকে। তো আপনি কেন জাপান আসবেন, টাকার জন্য হতে পারে, সেটা আপনার ব্যাপার। তো প্রথমত সেটা আপনাকে সিলেক্ট করতে হবে যে এত ইউরোপিয়ান কান্ট্রি থাকতেও আপনি কেন জাপানটাকে সিলেক্ট করবেন, জাপানে এমন কি আছে যে জন্য আপনি জাপানকে সিলেক্ট করবেন, এই জিনিসটা প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। যদি সিলেক্ট করা হয়ে গেল, জাপান সিলেক্ট হয়ে গেল, এইবার প্রথমত আপনাকে একটা ভালো এজেন্সি খুঁজতে হবে যেখানে আপনি জাপানি ভাষাটাকে শিখবেন, মানে জাপানি ভাষাটাকে আপনাকে হাতে ধরে খুব সুন্দরভাবে শেখানো হবে। আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনি N five N four complete করতে পারেন, কিন্তু সেটা আপনি নিজে নিজে যদি করতে পারেন তো খুবই ভালো কথা, না হলে আপনি একটা ইনস্টিটিউট খুঁজতে পারেন বা একটা স্কুল খুঁজতে পারেন যেখানে আপনাকে এন ফাইভ এবং এন ফোর এন থ্রি যে হয় জাপানিজ ল্যাঙ্গুয়েজের, জেএলপিটি, নাটের ক্লাস করানো হবে। তাছাড়া জাপান আসার জন্য কিন্তু কিছু ভিসা ক্যাটাগরি হয়ে থাকে, যেমন স্টুডেন্ট ভিসা, জব ভিসা, তারপর এসএসডাব্লিউ ভিসা, তাছাড়া আছে হচ্ছে গিয়ে আমাদের টিআইটিপি ভিসা, তারপর কেয়ার গিভার ভিসা। এই ভিসাগুলো কিন্তু মানে পপুলার, যেগুলোতে মানুষ এসে থাকে। তার মধ্যে student visa, job visa, এসএসডাব্লিউটাও তো জব ভিসার মধ্যেই পড়ে, টিআইটিপিও জব ভিসাই পড়ে, কেয়ার গিভারও জব ভিসাই পড়ে। তো যাই হোক, এই জব ভিসা আর স্টুডেন্ট ভিসা এই দুটো টাইপের ভিসা হয়ে থাকে, যেগুলোর মধ্যে আপনারা সবথেকে ইজিলি আসতে পারবেন। তাছাড়া অন্য অনেক পদ্ধতি হয়ে থাক মানে থাকতে পারে যেগুলোর মাধ্যমে আপনি আসতে পারবেন, সেগুলো ইজি নয়। হয়ে গেল, এবার আমরা পড়াশোনা শুরু করলাম, এন ফাইভের পড়াশোনা শুরু করলাম জেএলপিটি এক্সামের জন্য। তার সাথে সাথে আমাদের কি করতে হবে, আপনার যত ডকুমেন্টস আছে সে ডকুমেন্টসে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, যত আপনার স্কুল সার্টিফিকেট আছে, আপনার যত রকম আইডি আছে, যেমন হচ্ছে গিয়ে বাংলাদেশের সিস্টেম আমি জানি না, আমাদের ইন্ডিয়াতে যেমন হয় Aadhaar card, voter I D card, এইসব জায়গাতে যেন আপনার মায়ের নাম, বাবার নাম এবং আপনার নাম সেম থাকে, সেখানে যেন কোনো রকম আলাদা না হয় যে বার্থ সার্টিফিকেটে বাবার নাম আলাদা, স্কুল সার্টিফিকেটে বাবার নাম আলাদা, ঠিক আছে, আইডি কার্ডে বাবার নাম আলাদা, এরকম যেন না হয়। সেইগুলোকে কিন্তু মানে খুব তাড়াতাড়ি আপনাকে ঠিক করাতে হবে, না হলে আপনার ভিসা আপনি পাবেন না, কারণ এই প্রবলেমগুলো হলে ভিসা পাবেন না। তার সাথে সাথে আপনার ব্যাংকের যে স্টেটমেন্ট আছে সেটা কিন্তু ঠিক রাখতে হবে, কারণ আপনি যদি স্টুডেন্ট ভিসায় আছেন তাহলে কিন্তু আপনাকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু ভিএফএসে শো করতে হবে। সেখানে গিয়ে কিন্তু আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু ব্যাংক আপনাকে জাপান এজেন্সি থেকে ভিসা দেওয়া হবে না। এবং এই দুটো কাজ হয়ে গেল, সাথে সাথে আমাদের এন ফাইভটার পড়া হয়ে গেল এবং আমরা পরীক্ষা দিলাম, কারণ জাপানে আসতে গেলে আপনার ভাষাটা হচ্ছে দরকারি। ভাষা নেই জাপান নেই। একটা কথা মনে রাখবেন, আমি বলে দিচ্ছি, ভাষা না জানলে জাপানে কিন্তু কাজ নেই। এবার আপনারা এখানে এসে ভাষা না শিখে অনেকে আছে বলবে এন ফাইভ করে চলে আসবো, এন ফোর করে চলে আসবো, এসে যদি কাজ না পান তাহলে কান্না করবেন, কেউ খুঁজে দিতে পারবে না কাজ। তো ভাষা না জানলে কিন্তু কাজ নেই, ভাষাটা শিখে আসবেন অবশ্যই। তো ভাষার পরীক্ষা আমরা দিলাম, পরীক্ষা দিয়ে পাশ করে গেলাম। এবার আমাদের খুঁজতে হবে ভালো একটা এজেন্সি যারা আমাদেরকে জাপানে পাঠাতে পারবে, মানে যারা আমাদের ভিসা প্রসেসিংয়ের যে মানে কাজটা আছে সেই কাজটাকে খুবই গুরুত্বের সাথে এবং ভালোভাবে লিগ্যাল ওয়েতে করবে। তো এরকম একটা এজেন্সি খোঁজার পর তাকে আপনি কিছু টাকা দেবেন এবং আপনার যত ডকুমেন্টস আছে সব কিছু দেবেন। দেওয়ার পর তারা আপনার সিওইর জন্য অ্যাপ্লাই করবে জাপান এম্বাসির কাছে। জাপান থেকে আপনার যে স্কুলে স্টুডেন্ট ভিসা যদি আসেন তাহলে স্কুলে, জব ভিসা যদি আসেন তাহলে কোম্পানিতে অ্যাপ্লাই করবে। করার পর সেই সিওই আসবে আপনার, সিওই আসলে তারপর পরের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করা হবে আপনার এমবিসিতে। যেমন আমার, আমি ইন্ডিয়া থেকে কলকাতা এমবিসিতে অ্যাপ্লাই করেছিলাম, আপনি বাংলাদেশ থেকে আপনার যে ঢাকা এমবিসি বা যেখানে যেখানে এমবিসি আছে সেখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনার ভিসা চলে আসলো। এবার আপনি বলতে পারেন যে এইটা তো সবাই জানে, এইটাই হচ্ছে আসল এবং লিগ্যাল প্রসেস যেটার মাধ্যমে আপনি জাপান আসতে পারবেন। এটা হচ্ছে সবথেকে সহজ, আপনার তাড়িয়ে দেওয়ার কোনো চিন্তা থাকবে না, আপনাকে পালিয়ে চলে যাওয়ার কোনো চিন্তা থাকবে না, আপনার পুলিশের থেকে মানে পালিয়ে পালিয়ে থাকার কোনো ভয় থাকবে না, এই জিনিসগুলো আপনার থাকবে না। আপনি শান্তিতে থাকতে পারবেন। আপনি স্টুডেন্ট আসলে স্টুডেন্ট লাইফ আপনি এনজয় করুন, কাজ করুন, তারপর আপনি জবে শিফট করে যান, এবং আপনি যদি জবে আসেন তাহলে কাজ করুন, খান দান মজা করুন, ভিসা পাবেন, ভিসা কৌশিন করাবেন, থাকবেন জাপানে। এটা হচ্ছে লিগাল ওয়ে। এইভাবে আপনি জাপানে কিন্তু সবথেকে ইজি ওয়েতে আসতে পারেন। তাছাড়া অনেক অনেক চুরি পদ্ধতিতেও এসে থাকে, সেটা আমি জানি না, অনেকে শুনি আমি যে আসে, যে এসে নিয়ে রিফিউজি মারে, তো সেটা আমি জানি না, সেটা আমি বলবোও না যদি জেনে থাকি। কিন্তু কথা হচ্ছে আপনি যদি জাপান আসতে চান আপনি আসতে পারেন, অবশ্যই জাপান আসবেন, কেন আসবেন না। তো আজকের ভিডিও এটাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ এটা হচ্ছে লিগাল ওয়ে। লিগাল ওয়ে ছাড়া ইলিগাল ওয়েতে কথাবার্তা বলা উচিত নয়। আর জাপানের মতো দেশ যেখানে সব কিছু খুবই সুন্দরভাবে এবং গোছানো, মানে লিগাল ওয়েতে সব কিছু কাজ হয়, এখানে সবাই নিয়ম মেনে চলে। তো এটাই হচ্ছে মেইন কথা। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।